আমাদের প্রথম দফার মিছিলের সময় বলা হয়েছিল, যদি আমরা সুবিচার না পাই, আমরা বসে যাব না, আমরা পথে আবারও নামবো বৃহত্তর আন্দোলনে। এটাই তার হচ্ছে রূপ। আমরা আজকে নারী, পুরুষ, তৃতীয় লিঙ্গের মানুষেরা এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা সকলে মিলে পথে নেমেছি সুবিচারের আশায়। RGKar কাণ্ড যেটি ঘটে গেছে, এতদিন কেটে গেছে, আমরা কোনো সুবিচার পাইনি। আজকে ডাক্তার, উকিল সবাই মিলে আমরা পথে নেমেছি।
এই আন্দোলন কি চলতে থাকবে?
এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ না অবধি আমরা সুবিচার পাচ্ছি।
আমাদের আজকের এই আন্দোলন বলার অপেক্ষা রাখে না যে একটাই কারণ, একটাই শর্ত, জাস্টিস ফর RGKar এবং আরো সেই সমস্ত ঘটনার জন্য যে ঘটনা এখনো পর্যন্ত দিনের পর দিন বিভিন্ন জায়গায় ঘটে চলেছে নারীদের সাথে, রাতে দিনে সমস্ত জায়গায়। তাই আমাদের একটাই শর্ত, justice for RGKar and all. সব কিছুর জন্য আমরা বিচার চাই। এই বিচার এমন একটা ব্যবস্থা আসুক যেই ব্যবস্থা আমরা নারীরা নিরাপদ সুরক্ষা ফিল করতে পারি।